Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new blog. আজকের আকাশটা খুব সুন্দর জানো, কিন্তু মনটা একদম ভালো নেই। এইটা আমার বাবার বাড়ি, তো এই ব্লগটা আমার বাবার বাড়ি থেকেই করছি, কেননা কাল রাতে হঠাৎ একটা দুর্ঘটনার খবর পেয়ে তাড়াতাড়ি আসতে হলো আমাকে। তো আমি আর আমার মা, আমার ছেলে এসেছি, মা আমার এখানে ছিল। তো দুর্ঘটনাটা কি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এই দেখো, সকাল সকাল আমাকে মা খেতে দিয়েছে, আমিও আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। তো আমার হাতটা দেখেই বুঝতে পারছো আঙুলটা ভীষণ কেটে গেছে। হয়েছিল কি সকাল সকাল মানে আঙুলটা কেটে গেছে আমার বাড়িতেই। আমার ছেলের এক্সাম ছিল ওই দিন, খুব তাড়াহুড়া করে মানে স্কুলে পাঠাবো, আর্টের এক্সাম ছিল। তো দা দিয়ে এমনভাবে কাটলো না, মানে নখের অর্ধেক আর আঙুলের মাথাটা পুরো কোথায় যে পড়েছে কেটে আর খুঁজেই পাইনি, ভীষণ কেটেছে। এই কাটা হাত নিয়েও ছেলেকে খাইয়ে দিলাম, কেননা আমার ছেলে নিজের হাতে নিয়ে কিছুই খেতে চায় না, মানে খায় যদি খেতে দিই অর্ধেক খাবে অর্ধেক ফেলবে। তো আর নিজেই খাইয়ে দিলাম। তো আমারও খাওয়া দাওয়া এখন প্রায় শেষের দিকে। আর সকাল সকাল বৌদি অফিস চলে গেছে, ভাইজিও স্কুলে চলে গেছে, আমার মায়ের একা উপরে খুব চাপ পড়ে গেছে। আর আমিও দেখো এ কাটা হাত নিয়ে কিছু করতে পারছি না। এখন হাতটা খাওয়া হয়ে গেছে, এখন হাতটাকে একটু মানে ড্রেসিং করব, তো ঔষধ লাগাবো। কাপড় বেঁধে রাখি না সবসময়, কেননা ওটা শুকায় না, অনেকটা ভেজা ছিল। তো এখন ঔষধ টৌষধ ওয়াইপস দিয়ে পরিষ্কার করে এখন ঔষধ লাগাবো। আর এদিকে আমার বাবুও যখন যাচ্ছিল আমার বাড়িতে, জানো তোমাদেরকে তো বলেছি সকাল মানে রাত্রিবেলায় নটার দিকে এসেছি, মানে দুদিন পরে করেছি ব্লগটা, মানে ভিডিওটা দুদিন পরে করেছি বাবার বাড়িতে আসার পর, কেননা যখন এসেছি তখন ভিডিও করার পরিস্থিতিতে ছিলাম না। বাবু যখন যাচ্ছিল আমার এখানে তখন হঠাৎ করে বাবুর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমার বাড়িতে যাচ্ছিল, মা বলেছিল যে তুমি আসলে টক্সাইডটা নেওয়াবো ওকে, ও মানে আমার স্বামীও তো বাড়িতে নেই, আর এদিকে আমার বাড়িতে যাবে তখনই বাবুর অ্যাক্সিডেন্টটা করলো। আর এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানো, মানে কি বলবো, খুব ব্যথা পেয়েছে। তো ঘরের পরিস্থিতি বেশি একটা ভালো না। এদিকে আমার ছেলে আর আমার পাশের ঘরের দাদার ছেলে এসে খেলছিল। আর একটা জিনিস কি জানো, ঘরে যদি বাচ্চা থাকে না সব সময় মানে তোমার যতই পরিস্থিতি খারাপ হোক, বাচ্চারা থাকলে না ঘরের পরিস্থিতিটা কিছুটা হলেও খানিকের জন্য ভালো হয়। বাচ্চাদের চলাফেরা থাকলে আর বাচ্চারা যদি ঘরে থাকে হাঁটা চলা করে কথাবার্তা বলে অনেকটাই মনটা ফ্রেশ হয়ে যায়।
আর বাচ্চারা তো এত কিছু বোঝে না বলো, বাচ্চারা কি বোঝে, ওরা তো শিশু।
তো এখন আমার বাবা কিছুটা সুস্থ আছেন। তো ভীষণই ব্যথা পেয়েছিল, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেছিল। তো আমি যখন এসেছি অনেক মানে সঙ্গে সঙ্গে তো আর আসতে পারিনি, তো হসপিটাল থেকে বাড়িতে বাবুকে আনা হয়ে গেছে। তো এই দেখো আমার বাবার প্রচণ্ড ব্যথা পেয়েছে পায়ে, অনেকটা হাঁটুর জায়গাটা অনেকটা ব্যথা পেয়েছে, আর পায়ের নিচটাও ব্যথা পেয়েছে। তো রক্ত অনেক নাকি অনেক ব্লিডিং হয়েছিল। তো এখন বাবু কিছুটা সুস্থ আছে। আর জানো তো আমার মা বাবার কিছু হলে না, মানে একটু যদি ব্যথা পায় কেন জানি না এত কষ্ট লাগে। আর এদিকে আমার ছেলে আর আমার দাদার ছেলেটা খেলছিল। তো এখন এই দেখো বাবুকে ড্রেসিং কর মানে করিয়ে দিচ্ছে দুদিন পর। আমার এক পিসু আমি আমাকে বলছিল করানোর জন্য, কিন্তু আমার এসব খুব ভয় লাগে, আমি দেখতে পারি না। সেরকম হয়েছে আমার ছেলেটাও। তো ওইটা ঔষধ, ওই ঔষধটা দিয়ে ড্রেসিংটা করিয়ে দেবে। তো ড্রেস ওষুধটা লাগালে জায়গাটা হালকা নরম হয়ে যাবে, তো ব্যান্ডেজটা খুললে আর ব্যথা পাবে না। তো আমার ভাইজি মানে ভিডিওটা করছিল, তো পিসু আমাকে বলছিল আমি তো সব সময় করতে পারবো না, তুই দেখে রাখ, তুই পরে না হয় মানে করবি। তো আমি বলছি আমি তো আমি খুব ভয় পাই। তো বাবু বলছিল যে না ওকে আর করতে হবে না, আমি করে দেবো। আর এদিকে আমার ছেলে ভয়ে ওই ঘরে যাচ্ছিল না। আমার যেদিন হাত কেটেছিল ওই দিনও ভীষণ চিৎকার দিয়েছে জানো, মানে ও চিৎকার দিয়ে আর কথা বলতে পারছে না, ও ভীষণ ভয় পায় রক্ত দেখে। তো আমার বাবার প্রায় ড্রেসিং করা শেষ হয়ে গেছে। এখন বাবুকে বললাম যে তুমি একটু শুয়ে থাকো, তাহলে আরাম পাবে।
সত্যি আমি ভাবতে পারি না জানো, মা বাবুর যদি কিছু হয় আমি সত্যি আমি বোধহয় পাগলই হয়ে যাব।
জানি সবাই একদিন চলে যায়, ওই কথা ভাবলে আমার এখনই চোখে জল আসে জানো। তো বাবু অনেকটাই এখন সুস্থ আছে, আর তোমরা প্রে করো যাতে তাড়াতাড়ি মানে ওইটা ঠিক হয়ে যায়। মানে এখন তো দেখো ইয়ং নয়, বয়স হয়ে গেছে, তো একটু কষ্ট পাবে। তো এই ভিডিও দেখে অনেকেরাই কমেন্ট করতে পারো যে ব্যথা পেয়েছে এইটাও দেখাতে হয়। আমার যেহেতু ডেলি ব্লগ, তাই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অ্যাক্সিডেন্টের দুদিন পর এটা এটা তোমরা আবার বলবে না যে সব কিছুই দেখাতে হয়, ন্যাকামো। যারা বোঝে তারা এরকম অবশ্যই বলবে না, কেননা বাবা তো আমার, কষ্টটা আমারই লাগবে তোমাদের থেকে। তো এরকম বলো না, ভালো মন্দ বুঝি কোনটা কোন সময় করতে হয়। তো এই ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো তোমরা প্রে করো তাড়াতাড়ি যাতে সুস্থ হয় আমার বাবা। আর দুদিন পরে আমাদের বাড়িতে পুজো, জানি না কিভাবে সব কিছু হবে, তো পারলে পুজোর ভিডিও শেয়ার করব। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।